নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো দুদিন ধরে ককটেল নিয়ে বলছিলাম, আজকে একটা ভিডিও দেখলাম, তো দেখার পরে মনে হলো যে না, এটা নিয়ে একটু কথা বলা দরকার। আমাদের এখানে এখন একটা নতুন মানে ফ্যাশন হয়েছেই বলা ঠিক হবে, যে পাখি, খাঁচার পাখিকে ফ্রি করে দাও, খাঁচার পাখিকে ফ্রি করে দাও, ফ্রি করে দিলে ওরা মুক্ত আকাশে উড়ে বেড়াবে। বুঝলাম জিনিসটা খুব ভালো চিন্তা, কোনো খারাপ চিন্তা নেই এর মধ্যে, খুবই ভালো চিন্তা, আকাশে উড়িয়ে দিলে মুক্ত হয়ে যাবে। কিন্তু সত্যি কি মুক্ত হয়ে যাবে এই ব্যাপারটা কি সবাই শিওর? আমি যারা করেন তাদের জন্য স্পেশালি বলছি এটা, যে শিওর যে তারা মুক্ত হয়ে গেল, তারা এবার খুব ভালোভাবে বাঁচবে। যদি সেটাই হয় তাহলে কেন বলে যে ওয়াইল্ডে এই পাখিটা বাঁচত এতদিন, কিন্তু কেজে গেলে এই পাখিটার আয়ুটা একটু বেড়ে যাবে, গিয়ে এতদিন বাঁচবে? মানে ধরুন 5 বছর বাঁচতো, সেখানে কেজে গেলে 7 বছর বাঁচবে। এই কথাগুলো ওঠে কেন? মানে তাহলে তো ওয়াইল্ডে থাকলে পরেই ওই 5 বছর বাঁচবে, সেটাই তো ঠিক ছিল। তাহলে আবার মানে কেজে আসলে পরে সেই পাখিটার আয়ু বেড়ে যাবে, এই জায়গাগুলো তাহলে মানে লোকেরা যেটা বলে সেটা কি ঠিক না ভুল? মানে এতগুলো বড় বড় লোকেরা বলছে সবাই ভুল। তো কেজের পাখি নর্মালি যে কেজ যে পাখিগুলো রাখা হয় সেগুলো নর্মালি আমাদের ইন্ডিয়ান বার্ড খুব একটা রাখা হয় না। হ্যাঁ, কেউ কেউ এক আধটা টিয়া হয়তো রাখে, অস্বীকার করবো না, কিন্তু নর্মালি বা একটা শালিক রাখলো বা একটা ময়না পাখি রাখলো, তো কিন্তু নর্মালি কেজে যে বার্ডগুলো রাখা হয় সেগুলো কোনোটাই ইন্ডিয়ান বার্ড না, সব বাইরের দেশের বার্ড। নানান রকম, আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে, আফ্রিকা আছে, নানান রকম দেশের বার্ড রাখা হয়, তো ইন্দোনেশিয়া আছে। কিন্তু এই যে মানে বার্ডগুলোকে ধরুন আমরা ফ্রি করেও দিলাম, ফ্রি করে দিলাম, কিন্তু ফ্রি করে দেওয়ার পরে এরা আমাদের এনভায়রনমেন্টে আমাদের পাখিদের সঙ্গে মানিয়ে নিতে পারবে? জিনিসটা কি এতটাই সহজ? আজকে আপনি যদি একটা বদ্রি পাখি বা একটা গোল্ডিয়ান ফিঞ্চ বা একটা বেঙ্গলি ফিঞ্চ আপনি ছেড়ে দিলেন, আমি বললাম ম্যাক্সিমাম 10 ডেজ ওর জন্য বেঁচে থাকা খুব কষ্টকর, 10 দিন বেঁচে থাকা খুব কষ্টকর। কেন আমাদের এখানকার যা বার্ড আছে তারাও নিজস্ব একটা territory তৈরি করেছে। যেরকম ওদের দেশের বার্ডের একটা territory রয়েছে, ঠিক আমাদেরও বার্ডের কিন্তু একটা নিজস্ব territory রয়েছে।
কাকের একটা স্পেশালি জায়গা রয়েছে, সে নিজের সেই জায়গায় বাসা করে। টিয়ার তার একটা আলাদা জায়গা রয়েছে, বাজ, চিল সবার একটা আলাদা আলাদা জায়গা রয়েছে, সারস যাই বলুন সবার আলাদা আলাদা জায়গা রয়েছে। এবার ও যখন যাবে, যখন দেখবে এই বার্ডটা আমাদের এই ধরনের মধ্যে কোনোটাতেই পড়ে না, মানে আমাদের কারোর মতোই দেখতে না, একদম নতুন, তাকে সবচেয়ে আগে অ্যাটাক করা হবে। নর্মালি কি হয়, একটা গ্রুপ থাকলে পরে দেখবেন গ্রুপটা গিয়ে সবসময় উইক পার্সনটাকে বেশি অ্যাটাক করে। স্কুলেও দেখবেন, যেখানে হোক দেখবেন যে যেই ছেলেটা বেশি উইক সেই ছেলেটার উপরে কিন্তু বাদবাকি ছেলেপেলেগুলো টর্চার করে। এটা খুব মানে নর্মাল, এটা মানে হিউম্যান নেচার, হিউম্যান নেচারের মধ্যে পড়ে। জিনিসটা খুব বাজে, কিন্তু এটাই হয়। র্যাগিং, what is this, এই একই জিনিস। তো সেই একই জিনিস কিন্তু ওর সঙ্গেও ঘটবে। দেখুন, বাজ বা চিল এ তো আর ওকে ছেড়ে দেবে না, বা ভাম বিড়াল, বিড়াল, কুকুর, এরা তো আর ছেড়ে দেবে না ওকে, তো মারবেই ওকে। কেন? ওর স্বভাব, এটা ওর ধর্ম, ও মারবেই। কিন্তু সেখানে আর তারপরে কি ছাড়া হলো, ছাড়ার পরে প্রপার food টা পাবে কোথা থেকে? আমাদের পাখিরা যা খায় সেই খেয়ে তো ওরা থাকেনি, তো ওরা প্রপার food টা পাবে কোথা থেকে? লোকে বলে, প্রচুর বড় বড় কথা বলে যে পাখি আকাশে ছেড়ে দেওয়া উচিত, এ পাখির উপরে অত্যাচার করা, হ্যান করা ত্যান করা। আরে বাবা, কোন পাখি রাখা হচ্ছে, কোন পাখির উপরে অত্যাচার করা হচ্ছে, কোন পাখির উপরে অত্যাচার করা হচ্ছে না, সেগুলো তাকে জানুন। ইন্ডিয়াতে এনে যে পাখিটা সে পুষছে, সেই পাখিটাকে সে ভালো রাখবে বলেই পুষছে, সে অত্যাচার করার জন্য পুষছে না। অত্যাচারটা ওইটা হবে যখন ওকে ছেড়ে দেওয়া হবে। এই যে ছেড়ে দেওয়া হলো, তাতে কিন্তু অত্যাচারটা ওর উপরে হবে। কেন? তাকে মরার জন্য ছেড়ে দেওয়া হলো তো বাইরে। আপনারা যে এটা করেন যে ও পাখি উড়িয়ে দিলাম, প্রচুর পাখি উড়িয়ে দিলাম, আমি আজ ফ্রি করে দিলাম 100খানা পাখি, 200খানা পাখি আমি ফ্রি করে দিলাম, এইগুলো ফালতু কথা। কোনো ফ্রি ফ্রি করেন না আপনারা। আলটিমেটলি কী বলুন তো, নিজের মানে ভিউ বাড়ানোর জন্য এইসব ভিডিও বানান। এই ভিডিও বানাতে গিয়ে এই পাখিগুলোকে মারেন, সোজা কথা মৃত্যুর মুখে ঠেলে দেন। নিজের খাওয়ানোর, দেখাশোনার করার ক্ষমতা নেই, সেই জন্য এদেরকে মৃত্যুর মুখে ফেলে দেন। এটা হলো আসল কারণ। তা আমি যারা এরকম চিন্তাভাবনা রাখছে তাদেরকে সবাইকে বলবো, আগে জানুন পাখিটা কোথাকার। আজকে একটা টিয়া পাখি ধরুন আপনার কাছে 10 বছর ধরে রয়েছে, 10 বছর ধরে আপনার কাছে একটা কেজের মধ্যে রয়েছে, তাকেও যদি আপনি বাইরে ছেড়ে দেন না, সেও কিন্তু ওদের সঙ্গে কোপ আপ করা অত সহজ হবে না, তাদের সঙ্গে মানিয়ে নিতে পারবে না অত ভালোভাবে, সেও কিন্তু টর্চার্ড হবে। হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু যদি তাদের সঙ্গে মানিয়ে নিতে পারে তো বেঁচে যাবে, আর যদি মানাতে না পারে তাহলে বাঁচবে না।
কিন্তু সেটা তো বিদেশি পাখির জন্য হবে না। বিদেশি পাখির জন্য একটাই ইয়ে, আমাদের এখানে তোমাদের জায়গা নেই। সোজা কথা, আমাদের এখানে তোমাদের জায়গা নেই। পাখিগুলোর কাছে একটাই নিয়ম যে আমাদের এখানে তোমাদের জায়গা নেই। আজকে আমাদের পাখি যদি ওদের ওখানে গিয়ে থাকে, সেই একই ঘটনাও কিন্তু ঘটবে ওদের সঙ্গেও। যদি ছেড়ে দেওয়া হয় এক ঘটনা ঘটবে। তো সেই জন্য এইটা করা একদম ঠিক না, করা উচিতই না। পাখি যে পাখি কেজের পাখি, সেই পাখি কেজেই রাখা উচিত। কেননা কেজে তার প্রপার টেক কেয়ার হবে, তার খাওয়া দাওয়া ঠিকঠাক হবে, তার অসুখ হলে মেডিসিন দেওয়া হবে। এবার সেই পাখিটাকে বাইরে যখন ছাড়বো, সেই পাখিটা তো ঠান্ডা গরম এই যে এত ধরনের ওয়েদার চেঞ্জ, এতেই প্রথমে শেষ হয়ে যাবে। অন্য পাখি মারা তো দূরের কথা, পাখি যে আমাদের হাত থেকে মাঝে মাঝে পালিয়ে যায়, মানে এভিয়ারি থেকে উড়ে চলে যায়। কেউ পেলো তো খুব ভালো কথা, পাখিটা বেঁচে গেল। কিন্তু যদি কেউ না পায়, আপনি এইটুক জানবেন 99% পাখিটা মারা গেছে, পাখিটা বেঁচে থাকার কোনো উপায় নেই। ধরা পড়াই একমাত্র ওর বেঁচে থাকার উপায়। যদি ওয়াইল্ডে থাকে ওকে মরতেই হবে, এছাড়া ওর কিচ্ছু করার নেই। এক্সটটিক বার্ড কোনো সময় আমাদের এই ওয়াইল্ডে বেঁচে থাকা সম্ভব না। স্পেশালি ছোট যেগুলো আছে সেগুলোর তো কোনো চান্সই নেই। আজকে বেঙ্গলি, গোল্ডেন, বদ্রি, ককটেল এদের কোনো চান্স নেই বেঁচে থাকার, এরা এমনিই শেষ হয়ে যাবে। তো সেই জন্য বলবো, সবাইকে অনুরোধ করব যে অন্তপক্ষে এই ভুল মানে তথ্যটা মাথায় রেখে পাখি এরমভাবে উড়িয়ে দেবেন না। আপনি পুষতে পারছেন না, ভেরি গুড, নো প্রবলেম, আপনি যে পুষতে পারছে তাকে দিয়ে দিন। পাখিটাকে মরার জন্য এরমভাবে বাইরে ছেড়ে দেবেন না, যে পুষতে পারছে তাকে দিয়ে দিন। দরকার পড়লে ওয়াইল্ড লাইফে গিয়ে দিয়ে আসুন। ওয়াইল্ড লাইফ অফিসে এবার তারা পোষেন না, তারা এখন অ্যাডপশনের জন্য দিয়ে দেয়, সেটা তারা ঠিক করবে, কিন্তু সেখানে দিয়ে আসুন, এরমভাবে উড়িয়ে দেবেন না, সেটা কিন্তু ওদের জন্য খুব খারাপ। বারবার করে রিকোয়েস্ট করছি, এই ভুল কাজটা করবেন না। এই ভিডিওগুলো দেখি আর সত্যি কথা বলতে মানে অনেক বাজে বাজে মানে কথা বলার ইচ্ছা হয়, কিন্তু তারপরে ভাবি যে করছে সে হয়তো না জেনেই করছে জিনিসটা। সেই জন্য আজকে এই ভিডিওটা করে এইটুখানি ক্লিয়ার করতে চাই সবাইকে যে এক্সটটিক বার্ড কেজে রেখেই ইন্ডিয়াতে পুষতে হবে, তাকে ছেড়ে পোষা সম্ভব না। কেজে রাখুন বা বড় এভিয়ারি করে তার মধ্যে রাখুন, কিন্তু একটা স্পেসিফিক জায়গা করেই তাকে রাখতে হবে। তাকে ওয়াইল্ডে ছেড়ে দেওয়া সম্ভব না, মানে আমাদের ইন্ডিয়ান ইয়েতে ওয়াইল্ডে ছেড়ে দেওয়া সম্ভব না, তারা ম্যানেজ করে উঠতে পারবেন না, এমনিই মারা যাবে। তো সেই জন্য কাইন্ডলি এই কাজটা করবেন না, এটাই আমার বলার ছিল। ঠিক আছে, নমস্কার, গুড নাইট।